দর্শক, আপনারা দেখছেন যে ক্রাইম সিন, নুরাল পাগলের গেট খুলে তারা ভিতরে প্রবেশ করবে। আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারা এই মুহূর্তে এখানে ইনভেস্টিগেশন জন্য আসছে। দর্শক, আপনারা
নতুনরা বুঝবে না।
দর্শক, আপনারা দেখছেন ফরিদপুর পিবিআই থেকে তারা এখানে ক্রাইম সিন এসেছে। দর্শক, আপনারা দেখছেন এডিশনাল ডিআইজি এই মুহূর্তে এসে পৌঁছালেন। নুরাল পাগলের যে বাড়ি ভাঙচুর হয়েছে, লাশ পোড়ানো হয়েছে, তার উদ্দেশ্যেই কিন্তু এডিশনাল ডিআইজি ঢাকা থেকে রাজবাড়ী, রাজবাড়ী থেকে এই মুহূর্তে নুরাল পাগলের গেটে গাড়ি নিয়ে এসে পৌঁছালেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা আমার সাথে থাকুন। যে যেখান থেকে রয়েছেন আমি সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমাদের পুলিশ সুপার মহোদয় এখানে উপস্থিত হয়েছেন রাজবাড়ী জেলার। দর্শক, আপনারা দেখছেন যে
সিআইডির ক্রাইম সিন ইউনিট এখানে এসেছে এরই মধ্যে নুরাল পাগলের দরবার শরীফে।
দর্শক, আপনারা দেখছেন যে নুরাল পাগলের যে বাড়ি, শুক্রবার জুম্মা নামাজের পর যে একটি ঘটনা ঘটেছে, সে পরিপ্রেক্ষিতে কিন্তু ফরিদপুর থেকে ক্রাইম সিন এখন ইনভেস্টিগেশনে এসেছে। নুরাল পাগলের বাড়ি গেট খুলছে, তারা প্রবেশ করবে।
কালকে যাবে না, তারপরে দিন আসবে।
এই বিলাল।
শাকিল ভাই, একটু পিছনে আসুন।
সুন্দর মল।
শাকিল ভাই।